পদে বড় নিয়োগ। পল্লী উন্নয়ন বোর্ডে ৩৩৪টি পদে বড় নিয়োগ। আবেদন শেষ ৪ মে। নিয়মিত সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ১৮ ক্যাটাগরির পদে ৩৩৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। যারা আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। ১। পদের নাম হিসাবরক্ষক। পদসংখ্যা ১৭৭। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১২,৫০০ ৩০,২৩০ টাকা, একাদশ গ্রেড। ২। পদের নাম সহকারী আর্টিস্ট। পদসংখ্যা ১। যোগ্যতা শিল্পকলায় স্নাতক পাস। বেতন স্কেল ১২,৫০০ ৩০,২৩০ টাকা, একাদশ গ্রেড। ৩। পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৫। যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত দক্ষতা এবং ১ বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ৪। পদের নাম অফিস সহকারী বা উচ্চমান সহকারী। পদসংখ্যা ৬। যোগ্যতা স্নাতক পাস। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ৫। পদের নাম গবেষণা অনুসন্ধানকারী। পদসংখ্যা ৩। যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানসহ স্নাতক। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ৬। পদের নাম পরিসংখ্যান সহকারী। পদসংখ্যা ২। যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানসহ স্নাতক। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ৭। পদের নাম নিরীক্ষা সহকারী। পদসংখ্যা ৭। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। এই রকম আরও চাকরির খবর পেতে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ৮। পদের নাম হিসাব সহকারী। পদসংখ্যা ৩৬। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ৯। পদের নাম ক্যাশিয়ার। পদসংখ্যা ২। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ ২৬,৫৯০ টাকা, ত্রয়োদশ গ্রেড। ১০। পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৭।
যোগ্যতা এইচএসসি পাস। বেতন স্কেল ১০,২০০ ২৪,৬৮০ টাকা, চতুর্দশ গ্রেড। ১১। পদের নাম প্রশিক্ষক। পদসংখ্যা ১। যোগ্যতা এইচএসসি পাস এবং ট্রেড কোর্সে ২ বছরের সার্টিফিকেট। বেতন স্কেল ৯,৭০০ ২৩,৪৯০ টাকা, পঞ্চদশ গ্রেড। ১২। পদের নাম ড্রাফটসম্যান। পদসংখ্যা ১। যোগ্যতা ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ এইচএসসি। বেতন স্কেল ৯,৭০০ ২৩,৪৯০ টাকা, পঞ্চদশ গ্রেড। ১৩। পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর। পদসংখ্যা ১। যোগ্যতা অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস। বেতন স্কেল ৯,৭০০ ২৩,৪৯০ টাকা, পঞ্চদশ গ্রেড। ১৪। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৩০। যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ ২২,৪৯০ টাকা, ষোড়শ গ্রেড। ১৫। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদসংখ্যা ৩। যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ ২২,৪৯০ টাকা, ষোড়শ গ্রেড। ১৬। পদের নাম প্রুফরিডার। পদসংখ্যা ১। যোগ্যতা অভিজ্ঞতা সহ এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ ২২,৪৯০ টাকা, ষোড়শ গ্রেড। ১৭। পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা ১। যোগ্যতা অভিজ্ঞতা সহ এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ ২২,৪৯০ টাকা, ষোড়শ গ্রেড। ১৮। পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ৫০। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল ৮,২৫০ ২০,০১০ টাকা, ২০তম গ্রেড। এই রকম আরও চাকরির খবর পেতে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত।